এই যে ছেলেটিকে দেখছেন, এর নাম শান্তিগোপাল। এ থোবরাটা শান্তি নয়, অশান্তিতে ভরপুর।
শোন না, আমার 8:30টার মধ্যে কিন্তু আইসক্রিমের গাড়িটা পাঠিয়ে দিস, বুঝছিস তো? আমাদের 9টার মধ্যে বরযাত্রী ঢুকে যাবে তো। কিরে পটলা, কোথায় যাচ্ছিস? রাখছি আমি, রাখ রাখ রাখ।
কোথায় যাচ্ছি জানিস না আমার কেউ নেই?
কেন বিয়ে বাড়ি চালু হয়ে গেছে তো কালকের থেকে?
কেন আজকে যে তোমার বঞ্জি নিজের বঞ্জির ও ও
দাদা, কফি মেশিনটা কি ওপরে?
কফি মেশিনটা ওপরে কিনা তো আমি তো জানি না, তবে আমরা তো আমফানের ব্যবস্থা করেছি।
আমপান না?
হ্যাঁ, তাহলে দাদা আপনি ওপরে গিয়ে জিজ্ঞাসা করুন। হ্যাঁ।